এই দেশ একটি মেধা নির্ভর, জ্ঞান নির্ভর, প্রযুক্তি নির্ভর বাংলাদেশ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা সেই লক্ষ্যে বহু কর্মসূচি আমরা দিয়েছি। বিএনপি স্বাধীনতার পক্ষের দল, মুক্তিযুদ্ধের পক্ষের দল। এই দল গণতন্ত্রকে বারবার রক্ষা করেছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার দল, সংসদীয় পদ্ধতির সরকার প্রতিষ্ঠা করার দল বিএনপি, তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি প্রতিষ্ঠা করার দল বিএনপি। এই দল দেশের উন্নয়ন, অগ্রগতি, নারী অগ্রগতি, নারী শিক্ষার সমস্ত ক্ষেত্রে অভূতপূর্ব উন্নয়ন সাধন করেছে। আমাদের ইতিহাস আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গৌরবময় ঐতিহ্যের উত্তরাধিকার আমরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতান্ত্রিক সংগ্রামের উত্তরাধিকার আমরা, যিনি গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে আন্দোলন সংগ্রাম করতে করতে এই দেশের মানুষের দাবি আদায় করার জন্য সংগ্রাম করতে করতে শেষ পর্যন্ত নিজের জীবন বিসর্জন দিয়েছেন, আমরা তার উত্তরাধিকার।
ভোট দিব কিসে? ধানের শীষে।
এই দল বাংলাদেশের মানুষকে ধারণ করে, বাংলাদেশের সকল ধর্মের, বর্ণের, জাত পাত, সমস্ত ভাষাভাষী, সমস্ত সংস্কৃতির মানুষকে ধারণ করে, তাদের ভাবনাকে ধারণ করে, তারুণ্যের ভাবনাকে আমরা ধারণ করি। এই দেশ একটি মেধা নির্ভর, জ্ঞান নির্ভর, প্রযুক্তি নির্ভর বাংলাদেশ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা সেই লক্ষ্যে বহু কর্মসূচি আমরা দিয়েছি। সুতরাং আমি আহ্বান জানাই, আগামীতে ইনশাআল্লাহ আগামী বারো তারিখে বাংলাদেশে সারা দেশে ধানের শীষ প্রতীকের সমস্ত প্রার্থীকে জয়যুক্ত করে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে এদেশের জনগণ সহায়তা করবে, সমর্থন দিবে।